ওমরের মতো মানুষ, ওমর ইবনুল খাত্তাব ওই লোকের নাম, যিনি তো রাত্রবেলা দস্যুর কাজ করতেন, টাকা দিলে মাথা কেটে এনে দিতেন। এই লোকটার কাছে দ্বীনের ফোকাস পৌঁছে গেল, তিনি হয়ে গেলেন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন। হযরত খালিদ ইবনুল ওয়ালিদ উহুদের যুদ্ধে সাহাবায়ে কেরামকে যিনি কচু কাটা করলেন, সত্তর জন সাহাবীকে যিনি শহীদ করলেন, এই খালিদ ইবনুল ওয়ালিদ যখন কোরআনের সংস্পর্শে চলে আসলেন, কোরআন তিনি বুঝতে পারলেন, কোরআনের এত কাছাকাছি পৌঁছে গেলে আল্লাহ তাকে বিশ্ববিখ্যাত সাহাবী এবং দুনিয়ার জমিনে বড় একজন যোদ্ধা বানিয়ে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। এজন্য থাকতে হবে কার কাছে? কথা বলেন না কেন? কোরআন কেমনে মানুষকে পরিবর্তন করে সংক্ষেপ করে বলে দিই। আবার বন্ধুগণ, সমাজে যদি কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহর রাসূলের ইন্তেকালের পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর, প্রধান বিচারপতি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, দুজন যখন দুনিয়ার জমিনে জিন্দা, আবু বকর তিনি হলেন খলিফা, ওমর হলেন প্রধান বিচারপতি। এইভাবে চলতে লাগল। হঠাৎ করে একদিন হযরতে ওমর আবু বকরের কাছে এনে রিজাইন লেটার দিয়ে দিলেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আবু বকর, আমি আর প্রধান বিচারপতির চাকরি করতে চাই না, চিফ জাস্টিসের চেয়ারে বসতে চাই না। আবু বকর বললেন, ওমর রে, তুমি কেন প্রধান বিচারপতির চেয়ার ছেড়ে দিতে চাও? তাহলে কি আমার চেয়ারে বসবার শখ তোমার জেগে গিয়েছে? আমির হতে চাও? ওমর বললেন, আল্লাহ না, ও খলিফাতুল মুসলিমিন, আমি খলিফা হতে চাই না। দীর্ঘদিন থেকে আমি প্রধান বিচারপতির চেয়ারে বসে আছি। প্রতিদিন সকালবেলা আমি অফিস খুলে বসে যাই, সন্ধ্যাবেলা অফিস লাগাইয়া দেই, কিন্তু আজ পর্যন্ত মদিনার একটা লোক হামলা নিয়া, মামলা নিয়া, চুরে নিয়া, ডাকাতি নিয়া, ফেতনা নিয়া, জাগা জমির বেজাল নিয়া, কোনো একটা মামলা নিয়া আজ পর্যন্ত কেউ আমার দরবারে আসে নাই। আল্লাহু আকবার। হযরত আবু বকর দাঁড়িয়ে গেলেন আর বলেন, ওমর রে, তুমি তো গরম মানুষ, এই জন্যে ভয়ে মনে হয় প্রধান বিচারপতির কাছে মানুষ বিচার নিয়ে যায় না, এই জন্যই মনে করছি তোমার কাছে কেউ যায় না। ওমর বলেন, ভাইরে, আমার কাছে আসে না মানলাম, আমি তো সুপ্রিম কোর্টে থাকি, আপনি হাইকোর্ট, জজ কোর্ট আর পারিবারিক কোর্টে খবর নেন, ওখানে কোনো মামলা গিয়েছে কিনা। হযরতে আবু বকর খবর লাগায় দিলেন, গোয়েন্দা লাগায় দিলেন, এনএসআই ডিজিএফআই লাগায় দিলেন, র্যাব, চিতা, cobra, border guard, C I D, D I B সবাইকে লাগায় দিলেন, খবর নেও আমার দেশের কন্ডিশন কোয়ালিটি কি হয়েছে, কেন সুপ্রিম কোর্টে মানুষ বিচার নিয়ে যায় না, জাগার মারামারি নিয়ে, ফেতনা নিয়ে, দর্শন নিয়ে কেন যায় না, আমি জানতে চাই। কয় কিছুদিন পরে সবাই রিপোর্ট করলো, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর শুধুমাত্র সুপ্রিম কোর্টে যায় নাই, হাইকোর্টে খবর নিলাম, হাইকোর্টে কোনো বিচার নাই, হাইকোর্টে কোনো মামলা নাই। জজ কোর্টে গেলাম, জজ কোর্টেও দীর্ঘ দেড় বছর হয়ে গেল কোনো মামলা নাই। পারিবারিক কোর্টে গেলাম, ওখানে কোনো মামলা নাই। হযরত ওমর দাঁড়িয়ে গেলেন আর বললেন, ভাই আবু বকর, যেই রাষ্ট্র কোরআনের ফোকাস দিয়া চলে, যেই রাষ্ট্রের সংবিধান হয়ে যায় আল কোরআন, যেই রাষ্ট্রের খলিফা মসজিদের ইমাম, যেই রাষ্ট্রের খলিফা মসজিদের খতিব, যেই রাষ্ট্রের খলিফা জানাজার নামাজের ইমাম হয়, ঈদের নামাজের ইমাম হয়, এই রাষ্ট্র যখন কোরআন দিয়ে চলে, ওই রাষ্ট্রের ভিতরে চোর ডাকাত জিনা বদমাশ আর থাকে না। সকল মানুষের কাছে কোরআনের তেলাওয়াত, কোরআনের বিধান পৌঁছে গিয়েছে, সকল মানুষ কোরআন বুঝে ফেলেছে, সকল মানুষ আল্লাহওয়ালা হয়ে ভালো মানুষ হয়ে গিয়েছে। আমার মুসলমান বন্ধুগণ, এই হযরত ওমর আবু বকরের দরবারে বসা গল্প গুজব করছেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা বসা। এমন সময় হযরত ওসমান আসছেন। ওসমান এসে আমার নবীর সামনে, আমার আবু বকরের সামনে দাঁড়িয়ে গেলেন আর আবু বকরকে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আমি জানতে চাই, আপনি বলেন তো এই রাষ্ট্র কি দিয়ে চলে? আবু বকর বললেন, এই রাষ্ট্র তো কোরআন দিয়ে চলে, এই রাষ্ট্রের খলিফা আমি, আমি তো রসুলের বন্ধু, আমি তো রসুলের সাহাবী, আমি রসুলের সাথী, গারে সুরেও সাথী ছিলাম, বিভিন্ন জায়গায় ছিলাম। হযরত ওসমান বললেন, ভাই আবু বকর জবাব দেন, আপনার রাষ্ট্রে কোন মানুষ যদি না খেয়ে মারা যায়, জবাব কি আপনাকে কিয়ামতের দিন দেওয়া লাগবে? আবু বকর দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিলেন আর ডেকে বললেন, ভাই ওসমান রে, আমার রাষ্ট্রে যেখানে কোরআনের ফোকাস আছে, কোরআনের লাইট আছে, ওই রাষ্ট্রে যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, একটা বিড়ালও যদি না খেয়ে মারা যায়, আল্লাহর দরবারে কিয়ামতের দিন আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে। কোন সুবহানাল্লাহ। ইসলাম পৌঁছে গেলে কি হয়? সমাজের সকল জায়গায় ইসলাম পৌঁছে গেলে কি হয়? আমার বন্ধুগণ, হযরত ওসমান বললেন, ভাই জবাব দেন তাহলে, আপনার রাষ্ট্রে একজন বিধবা মহিলা, চোখে দেখেন না, তার কোনো ছেলে নাই, তার কোনো মেয়ে নাই, তার স্বামীও নাই, ওই মহিলা কয়েকদিন হয়ে গেল আপনার রাষ্ট্রে বসবাস করছে, স্বামী নাই, সন্তান নাই, চোখে দেখেন না, বৃদ্ধা বিধবা মহিলা, তার ঘরের খাবারের ব্যবস্থা কে করে দিবে? কিয়ামতের দিন আপনি কেমনে জবাব দিবেন? হযরত আবু বকর দাঁড়িয়ে গেলেন আর বললেন, উসমান রে, আমি বাইতুল মাল থেকে, ইসলামী রাষ্ট্রের কোষাগার থেকে ওই মহিলার জন্য খাবারের ব্যবস্থা করে দিলাম, মহিলার ঘরে তিন বেলার খাবার পৌঁছে যাবে, বাইতুল মাল থেকে ব্যবস্থা করে দিলাম। ওসমান ডাক দিয়ে বললেন, আবু বকর খলিফা, খাবার পৌঁছে দিলে হবে না, মহিলা তো চোখে দেখেন না, বৃদ্ধা মানুষ, কর্মচারী লাগবে, খাদেমা লাগবে, না হলে রান্না করে দিবে কে, মহিলাকে খাওয়াইয়া দিবে কে, ঘর ঝাড়ু দিয়া দিবে কে? আবু বকর বললেন, আমার দায়িত্ব হচ্ছে যার ঘরে খাবার নাই তার ঘরে খাবার পৌঁছে দেওয়া, খাদেম তো আমি দিতে পারবো না, মাত্র খলিফা হলাম, আমি কেমনে দিব বিধবা মহিলার ঘরে খেদমতের লোক কোথার থেকে আমি পাবো? এমন সময় প্রধান বিচারপতি চিফ জাস্টিস হযরত ওমর দাঁড়িয়ে গেলেন আর ডেকে ডেকে বললেন, আবু বকর রে, আ খলিফাতুল মুসলিমিন, আমি ওমর প্রধান বিচারপতি, এই মুহূর্তে আপনার কাছে আরজি পেশ করতেছি। আমিও দুনিয়ার জমিনে অন্ধ ছিলাম, আমিও তো অন্ধকারে ছিলাম, আমার মাথায় উট প্রস্রাব করে তো টয়লেট করতো, আমি সরাইয়া দিতে পারতাম না, আমিও তো মাঠে গরু ছাগল চড়াইতাম, বকরি চড়াইতাম, আমার কোনো সম্মান ছিল না। আমি কোরআনের ফোকাস পেয়েছি, কোরআনের লাইট পেয়েছি। আমার বন্ধু আবু জাহেল তো আবু জাহাল রয়ে গেল, আমার বন্ধু আবু লাহাব আবু লাহাব রয়ে গেল, আমার বন্ধু সাইবা উতবা তো তারা ধ্বংস হয়ে গেল। আমি কোরআনের লাইট পেয়েছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর পথ আমি পেয়েছি। আজকে আমি গরুর রাখাল না, আজকে আমি বকরির রাখাল না, আজকে আমি উটের রাখাল না, আজকে আমি মক্কার দস্যু না, আজকে আমি সন্ত্রাস না, আজকে ইসলামী রাষ্ট্রের প্রধান বিচারপতি আমি আপনার কাছে দুহাত জোড় করে মিনতি করছি, ও খলিফা, আপনি আপনার বাইতুল মাল থেকে ওই বৃদ্ধ মহিলার খাবারের ব্যবস্থা করে দিতে পারবে, কিন্তু কে খেদমত করবে, কে রান্না করবে, কে কাপড় ধুইয়া দিবে, কে ঘর মুছে দিবে, কোন লোক পাওয়া যাচ্ছে না। আমি প্রধান বিচারপতি দাঁড়িয়ে গেলাম, স্বেচ্ছায় দাঁড়িয়ে গেলাম। আপনি চাইলে আমি প্রধান বিচারপতিকে এই বৃদ্ধা মহিলার ঘরের খাদেমা বা খাদেম বানাইয়া দিতে পারেন। কন সুবহানাল্লাহ। আপনারা চিন্তা করতেছেন, প্রধান বিচারপতি সাধারণ একজন দেশের বৃদ্ধা মহিলার খাদেমা হতে চায় বেতন ছাড়া। ইসলাম মানুষকে কেমনে পরিবর্তন করে, অন্ধকার থেকে মানুষকে কেমনে আলোর দিকে নিয়ে আসে। কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমরা কয়েক মিনিট। আমার মুসলমান বন্ধুগণ, আবু বকর ডাক দিয়ে বললেন, ভাই ওমর রে, তুমি তো প্রধান বিচারপতি, তুমি যদি ওই মহিলার ঘরে খাদেম হয়ে যাও, প্রধান বিচারপতির দায়িত্ব কে সামলাবে? ওমর বললেন, আমি অফিস টাইম যতটুকুন দেওয়া লাগে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অফিস টাইম করব। অফিসের আগে আসার আগে মহিলার ঘরে খিদমত করে আসব, অফিস থেকে যাওয়ার সময় মহিলার ঘরে খিদমত করে যাব। আবু বকর দাঁড়িয়ে বললেন, ভাই ওমর রে, আপনি স্বেচ্ছায় যদি দায়িত্ব নিতে চান, দিতে আমার আপত্তি নাই, নিতে পারবেন, কিন্তু আপনি যদি দায়িত্বে অবহেলা করেন, কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় তো জবাব দিবেন। আমি আবু বকরের আদালতে মদিনায়ও আপনাকে জবাব দেওয়া লাগবে। কোন সুবহানাল্লাহ। আজ যদি দুনিয়ার জমিনের সকল রাষ্ট্রে জবাবদিহিতামূলক রাষ্ট্র পরিচালিত হতো, অন্যায় করলে জবাব দেওয়া লাগতো, চুরি করলে জবাব দেওয়া লাগতো, ডাকাতি করলে জবাব দেওয়া লাগতো, তাহলে ধনীরা শুধু ধনী হতো না, গরিবরা গরিব হতো না, রাষ্ট্রটা সমতায় ফিরে আসতো। কোন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? কষ্ট পাচ্ছেন আমার কথা? আরে কি বলেন, আমরা বারোটার উপরে চলে গেছে। আমি এক দুই মিনিটের ভিতরে রেখে দিব, কোনো আওয়াজ নাই। শোনেন না কি আর হা কি। আমার মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে হযরতে ওমর কি আবু বকর বানাইয়া দিলেন, যাও আপনি ওই মহিলার ঘরের খাদেমা। হযরতে আবু বকর তো খাদেমা হয়ে গেলেন, ওমর তো খাদেম হয়ে গেলেন, কর্মচারী হয়ে গেলেন। পরের দিন ফজরের সালাত পড়ে, নাস্তা করে, কোরআন তেলাওয়াত করে পৌঁছে গেলেন তিনি মহিলার বাড়িতে খিদমতের জন্য। তার প্রতি হযরতে ওমর এই বৃদ্ধা মহিলার বাড়িতে পৌঁছে গেলেন। দরজায় দাঁড়াইয়া ডাক দিয়ে বলছেন, আম্মা জান, আমি আপনার ঘরের খাদেম, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে আবু বকর আমাকে খাদেম বানিয়ে দিয়েছেন। আপনি বলেন তো আপনার ঘরে রান্নার দরকার আছে কি? আপনি বলেন তো কাপড় ধোয়া লাগবে কি? হযরত ওমরের মতো মানুষ, প্রধান বিচারপতি, একজন সাধারণ নাগরিকের দরজায় গিয়ে বলছেন, বলেন আপনার ঘর কি ঝাড়ু দিয়ে দেওয়া লাগবে? আমার বন্ধুগণ, ঘরের ভিতর থেকে মহিলা আওয়াজ করে বলছেন, যুবক, কে তোমাকে চিনতে পারি নাই, কিন্তু তুমি আসার প্রায় তিন ঘন্টা আগে আরেকজন যুবক এসে আমার ঘরের সবগুলা কাজ করে দিয়ে চলে গিয়েছে। কোন সুবহানাল্লাহ। চিন্তা করতেছেন? ওমর চিন্তা করলেন, কিরে দায়িত্ব আমার, তিন ঘন্টা আগে আরেকজন কাজ করলো, লোকটারা তো খুঁজে বের করতে হবে, কিসের আমার দায়িত্ব আরেকজন ভাগ বসাচ্ছে।
আর আমাদের দেশের যদি মোটামুটি একটা শেষরা নেতা হইতে পারে, শেষরা নেতা বুঝেন নাই মনে হয়, ঠেলায় এলাকায় থাকা যায় না, রাস্তাঘাট আমার চিনেন আমি আউলা জাউলা দেড় ব্যাটারির দুলাভাই, মুসলমান দিয়ে দিন, যা আছে সব দিয়ে দে, ঠিক কিনা বলে? আর আমার প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি যার নলেজ এই পর্যায়ে ছিল, যার মেমোরির কথার উপরে আল্লাহ কোরআনের বারো থেকে চোদ্দটা আয়াত নাযিল করেছেন। না সুবহানাল্লাহ, আগামী বছর কেমন? শুধু ভালোবাসা আসছে, এইটা আমি বাইরে দেখাইছি, ডায়েরিতেও ডেট লিখি নাই। আমার প্রোগ্রাম হচ্ছে আরেক জায়গায়, ও ও এই নাঙ্গলকোট আসছে, এখানে কথা দিছি চলে আসছি। আমার বন্ধুগণ শোনেন, হযরতে ওমর চিন্তায় পড়ে গেলেন, কে রে আমার আগে কাজ করে দেখিছে কে? চিন্তা করেন আগামী কালকে ফজরের নামাজ পড়ে নাস্তা করব না, এর আগেই চলে যাব। ফজরের নামাজ পড়ে হযরত ওমর আবার বের হয়েছে। আমার বন্ধুগণ গভীর মনোযোগ, প্রধান বিচারপতি হযরত ওমর বের হলেন। দ্বিতীয় দিন দরজার সামনে দাঁড়াইয়া সালাম দিয়ে বলছেন, আম্মা জান আপনি বলেন তো আপনার ঘরে কি কাজ করে দেওয়া লাগবে? আমি আপনার ঘরের খাদেম, রাষ্ট্রের পক্ষ থেকে নিযুক্ত খাদেম। কি রান্না করে দেব, ঘর মুছে দেব না আপনার কাপড় ধুয়ে দেব? ঘরের ভিতর থেকে মহিলা জবাব দিচ্ছেন, যুবক রে, কে তোমাকে আজও চিনতে পারলাম না, তুমি আসার প্রায় দুই ঘন্টা আগে আর একজন যুবক এসে সবগুলা কাজ করে দিয়ে চলে গিয়েছে। কোন সুবহানাল্লাহ। হযরত ওমর ঠান্ডা মানুষ, ওমা কিছু কন না, হ্যাঁ কেমন গরম জানেননি? এমন গরম এক জিনিস অমর, এমন এক গরম। দারাকুতনির সুনান হাদিস, রসুল একদিন জোহরের নামাজ পড়ে মসজিদে নববী থেকে বাইরেছেন, তাড়াহুড়া করে কোথায় যাচ্ছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ নবীজি দেখেন সামন দিয়ে শয়তান আইতেছে। শয়তান কে? শয়তানটা দেখছেন কোনোদিন? অরিজিনাল শয়তান যেটা, ওইটা আইতেছে। রসুল বলেন, আয়, তোর আজকে জিগামতি পাবলিকের কেমনে ধোকা দিস. আসতেছে, রসুলও যাচ্ছেন। কিছুক্ষণ পরে রসুল তাকায় দেখেন শয়তান আর নাই। ও রাস্তা চেঞ্জ কইরা জমিনে দিয়ে পুইরা উল্টা পথে দৌড়াইতেছে। নবীজি বলেন, কি রে শয়তান তো এভাবে আমার দেখলে দৌড়ায় না, ব্যাপারটাকে আশেপাশে তো কিছু দেখতেছি না। হঠাৎ পিছন দিকে তাকাইলেন, পিছন দিকে তাকায় দেখুন অমর আইতেছে, অমর। সুবহানাল্লাহ বললেন না? বলেন, শয়তান এবার বুঝছি আমার ওমর রে দেখছস, এই জন্য দৌড়তাছস। সুবহানাল্লাহ বললেন না? এই অমর কি গরম মানুষ, নিজের ছেলেরাও ছাড়ে নাই।
আমার তো মাথা গরম, দুই দিন গেলাম কাজ পাইলাম না, তাইলে কি আমাকে বিপদে ফেলার জন্য কি ষড়যন্ত্র করতেছে? আগামী কালকে ফজরের নামাজেরও আগে, তাহাজ্জুদের সালাতের আগে এই বাড়িতে যাবো, কে আয় দেখি। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। হযরত ওমর তৃতীয় দিন তাহাজ্জুদের সালাতের আগে তরবারি কুশমুক্ত করলেন, তরবারি খুললেন, কাঁধের মধ্যে নিলেন। আজকে যারাই পাইব শরীর থেকে মাথা আলাদা, এই চিন্তা করে প্রধান বিচারপতি বের হলেন। ফজরের আগে, তাহাজ্জুদের আগে বাড়ির কর্নার পর্যন্ত পৌঁছে গেলেন। তাকায়া দেখেন ঘরের ভিতরে গভীর রাত্রে মিটমিট করে আলো জ্বলতেছে, কিছু লোকের কথা শোনা যায়। কিছুক্ষণ পরে তিনি দাঁড়িয়ে থাকলেন, দেখি তো কি হয়। হঠাৎ করে দেখেন কিছুক্ষণ পরে লাইট অফ করে একটা যুবক ঘর থেকে বের হয়ে চলে যায়। আমার রাস্তা আগলে ধরলেন আর বললেন, যুবক কে তুমি, দাঁড়িয়ে যাও, আমার হাতে নাঙ্গা তরবারি, কুশমুক্ত তরবারি, আমার নাম ওমর, যদি তুমি না দাঁড়াও শরীর থেকে মাথা আলাদা করে দেব। কে তুমি? আমাকে আবু বকর দায়িত্ব দিয়েছেন, তিন দিন হয়ে গেল, তুমি ঘরের ভিতরে ঢুকে কাজ করে দিয়ে চলে যাও, পরিচয় জানতে হবে। আজকে যদি না জানি ছাড়বো না, শরীর থেকে মাথা আলাদা করে দেব। বাঁচতে যদি অমর থেকে চাও দাঁড়িয়ে যাও, কোনো কথা বলবা না। যুবক দাঁড়িয়ে গেল। এই যুবক দাঁড়িয়ে গেলেন, ওমর তরবারি হাতে নিয়ে কাঁধের মধ্যে নিয়ে যায়, রাগে মাথা গরম। হযরত ওমর তো গরম হয়ে গিয়েছে, শরীর থেকে মাথা আলাদা করে দেবে এই চিন্তা করে কাছে গিয়েছে। কাছে যাওয়ার পরে চেহারার দিকে তাকায়া নিজেকে আর বরদাস্ত করতে পারলেন না, নিজেকে সামলে রাখতে পারলেন না, হাত থেকে তরবারি ছেড়ে দিলেন, চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন। তাকায়া দেখেন তিনি আর কেউ না, তিনি হলেন এই রাষ্ট্রের খলিফা হযরতে আবু বকর। আল্লাহু আকবার। কোরআন মানুষকে কেমনে চেঞ্জ করে। হযরতে ওমর চোখের পানি ছেড়ে দিলেন আর ডেকে বললেন, ভাই ওমর চোখের পানি ছেড়ে দিলেন। আবু বকরকে জড়িয়ে ডেকে বললেন, ভাই আবু বকর, গভীর রাত্রে কেন আপনি মহিলার ঘর থেকে বের হয়ে যান? দায়িত্বটা আমার ছিল, আপনি না দায়িত্বটা আমাকে দিয়েছেন, আপনি কেন আসলেন? আবু বকর চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বললেন, ভাই ওমর রে, তোমার আগে খলিফা হয়েছে আমি, জবাব দেওয়া লাগবে তোমার আগে আমাকে। এই জবাবদিহিতার ভয় যখন আমার ভিতরে ঢুকে যায়, রাত্রবেলা ঘুম আসে না। খাবারের ব্যবস্থা করেছি, তোমাকে দায়িত্ব দিয়েছি, তুমি ঠিক মতো দায়িত্ব আদায় করতেছো কিনা আমি জানি না। এই জন্যে আল্লাহর কাঠ গড়ায় আসামি হওয়ার আগে আগে আমি আবু বকর ঘুমাতে পারি না, ঘুম থেকে উঠে মহিলার ঘরের কাজগুলা করে দিয়ে চলে যায়।
আবার বললেন, ভাই আবু বকর, জুতা নাই কেন, খালি পায়ে কেন তুমি মহিলার বাড়িতে এসেছো? আবু বকর এবার বললেন, ভাই ওমর রে, খালি পায়ে এই জন্য এসেছি, আমার তো দামি কোনো জুতা নাই, আমার তো খড়মের জুতা, কাঠের জুতা, হাঁটলে আওয়াজ হয়, ঠাস ঠাস আওয়াজ হয়। আমি যদি এই মহিলার বাড়িতে প্রত্যেক রাত্রে এইভাবে জুতা পরে আসি, আওয়াজ হলে মানুষের ঘুম ভেঙে যাবে। কোন মুমিন ইবাদতে থাকলে তার কষ্ট হবে। কষ্ট না দেওয়ার জন্যে আমি আবু বকর তিন দিন থেকে জুতা পায়ে দেই না। আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ বলেছেন, যেই সমাজের যেই জায়গায় কোরআন পৌঁছে যাবে, কোরআন দিয়ে সমাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে, সমাজে অন্ধকার থাকবে না। কোরআন যেই সমাজে প্রতিষ্ঠা হয়ে যায় অন্ধকার থাকে না। আল্লাহ বলছেন, আমার জিম্মাদারিতে সমাজকে আলোকিত করে দেই কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সাড়ে বারোটা, কথা এখানে শেষ, কোনো কথাই নেই। আরে না, কর্তৃপক্ষ বহুত আগে বলছে মানে শেষ করে দেওয়ার জন্য। আলোচনা অনেক লম্বা, মাত্র একটা স্টেপ বললাম, একটা স্টেপ। এখন হচ্ছে পরের অংশ। আল্লাহ যে বললেন বিইযনি রব্বিহিম, এই ইজিন কেন বললেন এর ব্যাখ্যায় এক কালো লোক, কালো, যার নাম হাকিম লোকমান, কালো, তিন কালো পৃথিবীতে আছেন, যেই তিন কালোকে আল্লাহ পছন্দ করেন, এই তিন কালোর একজনের নাম হাকিম লোকমান। তিনি ছিলেন গোলাম, কৃতদাস, বকরির রাখাল। আল্লাহ তাকে এত পছন্দ করেছেন, তার কথাকে কোরআনের আয়াত বানাইয়া কোরআনে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই হাকিম লোকমান এখানে বিইজনি রব্বিহিম এখানে কথা বলেছেন এবং চমৎকার একটা আলোচনা নিয়ে এসেছেন। আমরা সেদিকে যাচ্ছি না। আমার জন্য দোয়া চাই। হ্যাঁ না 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 না, হ্যাঁ দরকার নেই আজকে। আমার জন্য দোয়া চাই।
সমস্যা নাই, আপনি
দরকার নেই, বারবার এখন বলতেছি শেষ করেন, এই যে হুজুর, এই যে আসছেন, দরকার নেই, দরকার নেই।
কে বলতেছে? না না না, আপনি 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 আলোচনা করেন, সমস্যা নাই।
আমি প্রশ্ন পাঁচ মিনিট নিয়ে নেই, ইনশাল্লাহ আগামীতে কথা বলবো না ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দশ মিনিট পরে দোয়া করতে হবে।
ভাই কেউ উঠবেন না, আরে কোনো ঘন্টা ঘন্টা নাই, প্রশ্ন করেন উত্তর দিয়ে যাবো। ভাই আলোচনাটা থাকুক এখানে আজকে, রাখেন না। আচ্ছা প্রশ্ন করেন প্লিজ, প্লিজ সিট ডাউন, বসেন। আমি আপনাদের ভাষায় কথা বলছি, আপনাদেরকে বুঝি, যুবকদের বুঝি, আমি বুঝি। বলো প্রশ্ন কি? হ্যাঁ, এটা আবার প্রশ্ন হইল। কোরআন হাদিস অনুযায়ী এটা হচ্ছে মুখতালাফ ফিহি, ইখতিলাফি মাসআলা।
বুজুর্গ আলেম যারা, দারুল উলুম দেওবন্দের আলেম যারা, ওনাদের মতে যদি আগে পরে কোনো জিকির করে থাকে, আগে পরে, তাহলে জায়েজ। আর কোনো কথাবার্তা নাই, আগে কিচ্ছু কয় নাই, পরেও কিচ্ছু নাই, হঠাৎ করে শুরু করে দিছে ইল্লাল্লাহ, এটা ঠিক না। আপনি আগে জিকির করছেন লা ইলাহা লা ইলাহা কতক্ষণ পড়ছেন, এরপরে ইল্লাল্লাহ আসছেন, এরপরে মুহাম্মদ রাসূলুল্লাহ, এরপর আল্লাহ আল্লাহ, আপত্তি নাই, কোনো কথাবার্তা নাই, হঠাৎ বললেন ইল্লাল্লাহ, এটা কি? কথা বুঝতে পেরেছেন? আগে পিছে কিছু বলবেন ইনশাআল্লাহ। এক নম্বর, ঠিক আছে তো? ফেতনা করা যাবে না, মারামারি করা যাবে না।
যখন আগুনে ফেলা হয়েছিল তখন নমরুদ দেখেছেন কিনা, আর যখন দেখে মানে জানতেন কিনা তাকে আগুনটা সে পুড়ছে না ফুলের বাগান, এবং ইনস্ট্যান্ট তার অনুভূতিটা কেমন ছিল?
আচ্ছা, এটা তো লম্বা আলোচনা চলে গেল। তুমি ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হয়, নমরুদ ফেলায়নি আগুনে, আগুনে ফেলেছে তার বাবা আজর, এবং অনেক দূর থেকে চল্লিশ কিলোমিটার ভিতরে কোনো পাখি উঠতে পারতো না, আগুনে পড়ে যেত। অনেক দূর থেকে কড়ক গাছ বা চড়ক গাছের মাথায় করে ইব্রাহিমকে অগ্নিতে ফেলে দেওয়া হয়েছে। নমরুদ অনেক দূরে ছিল, চল্লিশ কিলোমিটার দূর থেকে কি চোখে দেখা যায় কিছু? কিছুক্ষণ না কেন নমরুদ তো আর দেখতেছে না কি হইতেছে। ইব্রাহিমকে উলঙ্গ করে ছাড়া হয়েছে। অগ্নিকুণ্ডলিতে পড়ে যাওয়ার আগেই আল্লাহ কাপড়ের ব্যবস্থা করেছেন। নমরুদ তো আর দেখতেছে না। নমরুদ যখন দেখছে তখন ছাই ছালি দেখছে, এবং ছালি ছাই সরাইতে গিয়া আইসা দেখে তার পরনে যে ড্রেস, এই ড্রেস দুনিয়ার কোনো কাপড় নেই। লম্বা আলোচনা, ওটা আমার একটা আলোচনা আছে আড়াই ঘন্টা, তুমি পেয়ে যাবে এই প্রশ্নের উত্তরে। আর কারো প্রশ্ন আছে? ওরে বাবা, নাই। আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, কিন্তু গায়েবের খবর জানে। মুখবেরে গায়েব অনেকেই, মুখবিরে গায়েব, গায়েবের খবর অনেকেই জানে, গায়েব জানে না। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝছেন? কি করতাম না, এগুলো শেষ। গুণাবলী বলা যাবে না। ইদ্রিস আল্লাহর পছন্দের। আল্লাহকে একদিন বলছেন, আল্লাহ তুমি নাকি একটা জান্নাত বানাইছো। আল্লাহকে বানাইছি তো, নাম কি? কয় এটার নাম জান্নাতুল ফেরদাউস। কয় দেখা যাইবো? কয় দেখো যাও। ইদ্রিস গেছে আর বাইর হয় না। এই ঘটনা কোরআনের না, তারিখ হাদিসের না। তারিখ বুঝেন তো? তারিখ মানে ঐতিহাসিক তত্ত্ব। ঐতিহাসিক তত্ত্ব ভুলও আছে শুদ্ধ আছে, খারাপ পাবে নাকি ভাই? বলো কি বলো? বিয়েই করবে না রে, যে দুই লাখ পাঁচ লাখ বলে রে বিয়েই করবে না।
জানবে না কেন? যে বিয়ে করতেছে হে কি বাচ্চা? হে জানবে সব। হে বিয়ে করতেছে হে জানবে না কেন? হে বিয়ে করতেছে হে বউ দেখবে, হে সব কথাবার্তা ঠিক করবে। আপনারা পাঠান দুলাভাই, এগুলা খারাপ। যে বিয়ে করবে সেই সব ঠিক করবে, মোহর যা দিতে পারবে তাই ঠিক করবে। আর যদি নগদ দেওয়া না যায়, বউরে প্রত্যেক বছর দেন সাড়ে পাঁচটা, এবার দিবেন ষাটটা করে, দুইটা মোহর থেকে কাইটা কাইটা দিবেন। মাসে মাসে এক হাজার টাকা দিতেন হাত খরচ, এ মাস থেকে দিবেন পনেরোশো, পাঁচশো টাকা মোহর থেকে কাটাইয়া দিবেন। আর কেমনি বলতাম কিন্তু? অবশ্যই দিতে হবে, অবশ্যই দিতে হবে। ভাই কি এটা তো আরেক প্রশ্ন। ডিপিএস যা পারেন করেন। আল্লাহ বলছেন আল্লাযী জামা মালাহু আদ্দাদা, সব কোরআনে আছে। আল্লাযী জামা মালাহু আদ্দাদা, যারা হুতামা নামক জাহান্নামে যাবে তারা যারা মাল জমা করে আর গণনা করে। ওকে, সব জায়েজ। যাও, এই প্রশ্ন সহজ উত্তর দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তসবিহ কি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যে হাতে হাত আছে তো হাতে পড়েন, কেউ যদি হাতে না পারে তাইলে যেভাবে পারে পড়ুক, যেভাবে একজন সহজে পারে এরপরে পড়ুক, পড়তে দেন ভাই, ফেতনা কইরেন না, পড়ুক।
তসবিহ গুনাহ কি জায়েজ নাকি?
তসবিহ গুনবেন কেন? সুবহানাল্লাহ গুনবেন।
তসবিহ দানা দিয়া
তসবিহ এখন যদি কেউ হাতে না গুনতে পারে তাহলে কি করব?
দানাতে কোনো জায়েজ আছে?
হাতে না গুনতে পারলে দানা দিয়ে গোনা জায়েজ, মানুষকে দূরে সরাইয়া দিবেন না, হে যেভাবে পড়ে করুক, এরপরে করতে দেন। একজনের দাড়ি রাখছে না তাই বলে মসজিদে ঢুকতে পারবে না, ওরে ঢুকতে দেন। একজনের প্যান্ট টাকনুর নিচে চলে গেছে, বাইর করে দিয়েন না, ওরে মসজিদে আইতে দেন, ওরে বুঝান। কথা বুঝেননি? কথা বুঝেননি? বাহির করে দিয়েন না, আগে ভিতরে আনেন, এরপরে বুঝান। আল্লাহ লম্বা হয়ে যাইব ভাই। না, পীর পীর মুরিদ না, আমরা বলবো অলিয়া উলিয়া, মারিফত যারা বুঝেন। হক্কানি আলেমদের সংস্পর্শে যাওয়াতে কোনো আপত্তি নাই। হক্কানি আলেম, বুজুর্গ আলেমদের সংস্পর্শে থাকা আপত্তি নাই, কিন্তু পীর ধরতেই হবে, না ধরলে জান্নাত পাওয়া যাবে না, এই সমস্ত কথা বুয়া হারাম। পরিষ্কার? এগুলা বুয়া হারাম। যেখান থেকে দলিল দেওয়া হয় যে আল্লাহ কোরআনের কোন জায়গায় নাকি বলছেন পিসাব ধরো, কোন আয়াতে নাকি বলছেন, জালমুড়ি। বাংলাদেশে তো তালা বাবা, সালা বাবা, ল্যাংটা বাবা, শয়তান বাবা, কুত্তা বাবা, এগুলা বাদ দেন, এগুলা ভুয়া। শুনে রাখবেন, আল্লাহ বলছেন একজন অভিভাবক ধরো, অভিভাবক মানো কেন? ওয়াজাহিদু ফি সাবিলি, যেন তোমরা তার নেতৃত্বে জিহাদ করতে পারো। কথা বুঝতে পেরেছেন? এজন্য আল্লাহকে ওয়াস্তে ফিতনায় পড়বেন না। এইখানকার পীর সাহেব এইখানকার পীরে দেখতে পারেন, এই পীর এই পীরকে জাহান্নামী, কাফের কাফের কাফের, মানে একটা ফ্যাক্টরি আর ইন্ডাস্ট্রি বানানো হয়ে গেছে। বাদ দেন, এগুলার থেকে সমাজকে বাঁচান। আল্লাহুম্মা সাল্লি আলা।